নমস্কার, Kolkata Diary থেকে আমি শ্রাবন্তী বলছি। আমার YouTube page Kolkata Diary 1983। শুভ সন্ধ্যা সবাইকে, শুভ দীপাবলি। সবাই ভালো কাটাবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর বাজি ফাটালে ঠিকঠাক করে বাজিটা ফাটাবেন, সাবধানে থাকবেন। চলুন পর্বটা দেখুন, আজকে খুব সুন্দর একটা পর্ব। শুভ সন্ধ্যা। আজ ভূত চতুর্দশী, তাই আজকে ভূত চতুর্দশী দিয়ে শুরু করলাম। এই যে ওপরে মা কালী আমাদের বিরাজ করছে। এরপরে নেক্সট দেখতে থাকুন বন্ধুরা, এরপরে যাব নেক্সট প্যান্ডেলে। চতুর্দশী, তাই আজকে প্রথমেই আমি এটা দিয়ে শুরু করলাম। এবারে দেখতে থাকুন, ওপরে মা কালী আছেন। জয় মা, সকলের মঙ্গল করো মা, জয় মা। এরপরে যাব নেক্সট প্যান্ডেলে। দেখুন বন্ধুরা, এখানে লাইটিং স্টার্ট হয়ে গেছে। এরপরে আমি প্রবেশ করছি। এখানে সব লাইটিং আছে, দেখতে থাকুন পর্বটা। এখানে একটা হচ্ছে বিশাল একটা বড় পুজো হয়েছে, 50 বছরের বিশাল বড় একটা জায়গা করেছে। দেখুন, এটা খুব সুন্দর করেছে। সামনে যাচ্ছি মায়ের কাছে, মায়ের দিকে যাচ্ছি, এগোচ্ছি। দেখুন মায়ের মুখটা খুব সুন্দর হয়েছে। করে চলে এলাম এই মায়ের কাছে, দিয়ে দেখলাম আমাদের জ্যান্ত কালী মা। মা কালী সবাই আমাদের ভালো রেখো, সকলকে ভালো রেখো।
হ্যাঁ, মাথায় হাত দিয়ে দাও।
আশীর্বাদ করে দিয়েছে বন্ধুরা। পথে যেতে যেতে হঠাৎ করে দেখা হলো, দেখা দর্শন পেলাম। জয় তারা। চল, এই জাস্ট লেকের ব্রিজে উঠতে চলেছি, এরপরে যাব লেক কালীবাড়ি। দেখতে থাকুন বন্ধুরা, এই ব্রিজের মধ্যে যে এত সুন্দর হাওয়া আর এত আলো, হেভি লাগে, একদম মনটা ভরে যায়। আর যাচ্ছি মায়ের কাছে, আরোই তো মন আনন্দিত হয়ে গেছে। লেক দিয়ে আসবেন তারা ডান দিকে বেঁকে গেলে আপনি দেখতে পাবেন, হচ্ছে আপনারা সবাই দেখতে পাবেন লেক কালীবাড়ি। এই যে দেখুন, এই লাইটিংটা আমার হেভি ভালো লাগে। আপনাদের দেখুন কিরকম লাগছে।
এই যে এখান থেকে শুরু হয়েছে, এবারে মায়ের দর্শন করব। এই যে গেটটা সাজিয়েছে, এখানে প্রচন্ড ভিড়। দেখুন, মায়ের আজকে দর্শন পাওয়া বিশাল ব্যাপার। জয় মা লেক কালীবাড়ির জয়। এরপরে যাব নেক্সট। সকলের মঙ্গল করো মা গো, তুমি অন্তর্যামী, সকলের মঙ্গল করো মা। যেতে যেতে এরকম অনেক লাইটিং পড়ছে, আপনাদেরকে দেখাতে থাকছি। দেখুন বন্ধুরা, আর কেমন লাগছে বলবেন কিন্তু, সবাই থাকুন এই ভিডিওতে। রাস্তায় যেতে যেতে এখানে একটা কালী পুজো পড়লো, তো চলুন যাওয়া যাক। দেখুন সবে মাত্র এসেছে, উদ্বোধন করলো সব, তো খুব সুন্দর মায়ের মুখটা করেছে। এরপরে যাচ্ছি ডাকাত কালীবাড়ি। চলে এসেছি ডাকাত কালীবাড়ি, এবারে ভেতরে যাচ্ছি। কি সুন্দর সাজিয়েছে দেখুন, পুরো গাছের মধ্যে লাইটিং দিয়ে খুব সুন্দর করে সাজিয়েছে বন্ধুরা, দেখতে থাকুন। লেক কালীবাড়ির ঠিক কাছাকাছি এই ডাকাত কালীবাড়ি। এখানে একটি গাছ আছে, তারপরে এখানে শিবের মন্দির, এই যে বাবা ভোলানাথের মন্দির, স্বয়ং বাবা ভোলানাথের বসে আছে। এই যে দেখুন মায়ের বাইরের রূপ, তার সাথে সাথে এখানে বজরংবলীর মূর্তিও আছে। জয় বজরংবলী কি জয়। এখানে লেখাও আছে একটা স্রোত। এখানে মন্দিরে প্রবেশ করব। এখানে বাবা বড় ঠাকুর বাবা ভোলানাথ আছেন। এটা হচ্ছে মায়ের রূপ, এখানে পুজো করছে।
ওরা ওই কোনো দিন সার্ফ নিয়ে একটু সার্ফ দিয়ে দে, এইটা আর ওই দুটো ওখান থেকে ধুয়ে দে।
ধুয়ে দাও তো।
হ্যাঁ, সার্ফের জলে।
মায়ের রূপটা একটু বড় করে দেখানোর চেষ্টা করছি।
পূজারি পুজো করছিলেন। এখানে বাবা ভোলানাথের একটা পাশেই, মায়ের পাশে মন্দির আছে। এটা দেখুন একটু বন্ধুরা, খুব সুন্দর মনোরম পরিবেশ, তার পাশেই আছে। বাইরে বেরোনোর সময় কি সুন্দর লাগছে না, সবুজে সবুজ। যেতে যেতে আবারও লাইটের দেখা পেলাম, তাই লাইটিংয়ের এগুলো আপনাদের সঙ্গে শেয়ার করছি।
সামনে মঞ্চের সামনে বসে আছেন সোমা, উনিও কম নন।
এই
আমি বারবার করে বললাম একটা বলো, কিন্তু রাজি হচ্ছেন।
পুরো বাড়িটাকে লাইট দিয়ে সাজিয়েছে বন্ধুরা। বন্ধুরা, আমি সাউথ থেকে, সাউথে লেক কালীবাড়ি থেকে শুরু করেছি, তার আগে ভূত চতুর্দশী, সেই জন্য আগে ওইখানে দেখিয়েছি। ভূত চতুর্দশী থেকে লেক কালীবাড়ি, সাউথ থেকে নর্থে চলে এসেছি ফিরিঙ্গি কালীবাড়ি। এবারে চলুন আমার সাথে, আমি চলে এসেছি, আপনারাও আমার সাথে চলুন। দেশে বিদেশে যেখান থেকে দেখছেন সেখান থেকে প্লিজ আমার নতুন বন্ধু হওয়ার আপনাদের কাছে অনুরোধ রইল, প্লিজ সবাই বন্ধু হয়ে যাবেন। দেখতে থাকুন ভিডিওটি। বন্ধুরা, ফিরিঙ্গি কালীবাড়ি চলে এসেছি। মা কালীর একটি দরজা খোলা আছে, এখন চলে যাব আস্তে আস্তে ধীরে ধীরে মায়ের দিকে। এই যে দেখুন মায়ের দর্শন ফিরিঙ্গি কালীবাড়ির। ইনি খুব মা, জাগ্রত মা। আমি অনেক বছর আগে এখানে, আমি আগে যখন
আমাদের সকাল
যেতে যেতে আবারও শ্যামা মায়ের দর্শন। দেখুন মা কালী, জয় মা। দেখুন বন্ধুরা, সারিবদ্ধভাবে লাগানো আছে এরকম লাইটগুলো, কি অপূর্ব লাগছে না বন্ধুরা? আমি অ্যাকচুয়ালি র্যাপিডোতে বেরিয়েছি, কলকাতাতেও র্যাপিডোর সুবিধা আছে। আমি সেদিনকে দুর্গাপুর গেছিলাম কয়েকদিন আগে, তখনও দেখলাম ওখানেও র্যাপিডো আছে। র্যাপিডো হয়ে অনেক সুবিধা হয়েছে মানুষের। এই হর্নটা শুনে একটা কথা আমার মনে পড়ে যায়, আমার একটা খুব স্মরণীয় দিন আছে।
এই বাড়িতে যখন এরকম লাইটিং দিয়ে ভরিয়ে দেয় পুরো ভালো লাগে, দারুণ লাগে। পথে যেতে যেতে একটা রাজবাড়ির দেখা পেলাম। আপনাদের যদি আগ্রহ থাকে তাহলে আমি এরকম অনেক কলকাতায় অনেক কিছু ঐতিহ্য আছে, সেগুলো দেখাতে নিয়ে আসবো আপনাদেরকে। আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন। বন্ধুরা, আমি চলে এসেছি ঠনঠনিয়া কালীবাড়িতে। আপনারা সবাই দেখতে পাচ্ছেন নামটা, দেখুন প্রচণ্ড এখানে ভিড় জমে গেছে, এমনকি এখানে সামনেই সিগন্যাল, তাই জন্য প্রচুর ভিড় জমে গেছে। চলুন যাওয়া যাক। প্রাঙ্গণ সাজো সাজো রব, ফুল দিয়ে সাজানো শুরু হয়ে গেছে। জয় মা, জয় মা। কি অপরূপ দৃশ্য মায়ের, দেখুন। আজকে আপনাদেরকে অনেক জায়গায় নিয়ে এলাম, লেক কালীবাড়ি, ডাকাত কালীবাড়ি, ফিরিঙ্গি কালীবাড়ি, ঠনঠনিয়া কালীবাড়ি, ফাটাকেষ্ট কালী পুজো। এবারে চলে এলাম এখানে। দেখুন লাইটিংটা কেমন করেছে বন্ধুরা। প্রচুর ভিড় আর প্রচুর স্টল বসেছে এখানে, দেখতে থাকুন। ফাটাকেষ্ট কালী মন্দির, কালী পুজো দেওয়ার আগেই একটা বজরংবলীর মন্দির পড়ে গেল। একবার স্মরণ করে জয় বজরংবলী। রাস্তাটা এতটাই বড় যে মাঝে আবার একটা শ্যামা কালী মায়ের দর্শন পেলাম। জয় মা। এরকম চারিধারে আলোকসজ্জায় সজ্জিত হয়েছে, দেখুন অনেক আলোকসজ্জায় সজ্জিত ফাটাকেষ্ট কালী পুজো। এটা একটা বিখ্যাত কালী পুজো কিন্তু বন্ধুরা, সঙ্গে থাকুন। দেখুন এই লাইটিংটা কি সুন্দর করেছে দেখুন।
মানুষ কিন্তু কেউ বলতে পারবে না, আপনিও বলতে পারবেন না, আমিও
আবার যেতে যেতে আবার একটা শ্যামা মায়ের দর্শন।
একটা অসংখ্য পাপড়ি তার ঝরে অকারণে।
এটা দেখুন কি সুন্দর করেছে এটা, এই লাইটিংটা দেখুন,
তার জীবন যদি মধুময় হয়, কেন ফুলের উপর অগ্নিবায়ু হয়? দেখিতে না পাই যদি নীল গগন, কেমন ভরাবে সে মানবের জীবন? মৌমাছি প্রজাপতি আসে ফুলে পড়ে, প্রেমের কাহিনী তারা বলে ভাবে ভাবে।
দারুণ করেছে এটা, দেখেছেন বন্ধুরা?
কাঁদিতে কাঁদিতে ফুলের বুক ভেসে গেল, ঝরিতে ঝরিতে ফুল।
আমার পছন্দের জুয়েলারি এখানে একজন ভদ্রমহিলা নিয়ে বসে পড়েছেন, তাই একটুখানি এখানে ফাটাকেষ্ট কালী পুজো দেখতে গিয়ে এখানে আটকে গেলাম একটুখানি। চলুন বন্ধুরা, যাওয়া যাক। এখানেও আছে নানা রকমের জুয়েলারি। এটা হচ্ছে নবযুব সংঘ ফাটাকেষ্ট কালী পুজো। বন্ধুরা দেখুন একবার ভিড়টা শুধু। দেখেছেন কেউ কালী পুজোতে এরকম ভিড়? একদম দুর্গাপুজোর থেকেও বেশি ভিড়। কতটা যে মেন রোড থেকে হাঁটতে হচ্ছে ধারণার বাইরে, এবং যেতে যেতে কত মা কালীর দর্শন পাওয়া যাচ্ছে। এই দেখুন যেতে যেতে আবার একটা শ্যামা মায়ের দর্শন। এখানে একটা কালী পুজো হচ্ছে, যেতে যেতে এখানে একটা প্রোগ্রাম হচ্ছে, দাঁড়িয়ে গেলাম একটু। ব্যাস শেষ পর্যন্ত চলে এসেছি ফাটাকেষ্ট কালী পুজো। এই হচ্ছে মায়ের মা, আর সামনে কত ভিড় দেখুন, আমার সামনে সব লাইন বাই লাইন যেতে হচ্ছে। এই যে দেখুন ঝাড়বাতিগুলো দেখছেন বন্ধুরা, আর সামনে ভিড় দেখুন, ঠেলে ঠেলে যাচ্ছে হচ্ছে। এই কালী ঠাকুরটি অ্যাকচুয়ালি অনেক উঁচুতে করেছে, এই আদলেই তৈরি হয়। জয় মা, মা গো, 2025-এর কালী পুজো। এখানে খুব সুন্দর করে লিখে দেওয়া আছে, মা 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 সর্বদুঃখ নাশিনী, সর্বদুঃখ সংহারিণী, যত দুঃখ দিও মোরে ক্ষমতা দিও সইবারে। এটা আমার ক্ষেত্রে একদম প্রযোজ্য মা গো। জয় মা। বন্ধুরা শ্যামা পুজোয় দেখুন এখানে লাইন দিয়ে কালী ঠাকুর বিক্রি হচ্ছে, চলে এসেছি এখানে। শ্যামা পুজোয় এই কালী ঠাকুর না দেখলে হয় বলুন বন্ধুরা? দেখুন মায়ের মুখটা। নমস্কার, Kolkata Diary থেকে আমি শ্রাবন্তী। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। শুভ দীপাবলি, কালী পুজো ভালো কাটাবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।